চটজলদি বানিয়ে নিলাম পাপড়ি চাট, কিন্তু কিভাবে চলো তা দেখে নেওয়া যাক। গাইজ, এর আগে আমি তোমাদের সাথে একটা ফুচকা বানানোর ভিডিও শেয়ার করেছিলাম, আর সেদিনই ফুচকা বানানোর পরে আমরা নিমকি আকারে কয়েকটা পাপড়ি ভেজে নিয়েছিলাম, আর সেই পাপড়িগুলোই এখন টক ঝাল মিষ্টি করে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হবে। তাই সেই পাপড়িগুলোকে একটা বড় আকারের বাটির মধ্যে দিয়ে সেগুলোর মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকেই কুচি করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা এবং দেওয়া হলো মেন যেটা জিনিস জলজিরা। তারপরেই দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো এবং মশলার গুঁড়ো। তারপরেই দিয়ে দেওয়া হলো লেবুর রস। তারপরে দিয়ে দিলাম একটু সস পাপড়ি চাটটাকে টক ঝাল ও মিষ্টি করার জন্য। আমরা ফুচকার সাথে খাওয়ার জন্য যেহেতু একটু আলু মাখা বানিয়েছিলাম, তাই সেই আলু মাখাটাও একটু দিয়ে দিলাম যেন পাপড়ি চাটটা খেতে আমাদের ভালো লাগে। এরপরে সবকিছুকে বেশ কিছুক্ষণ ধরে খুব সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর পাপড়ি চাটটা থেকে জাস্ট এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল না, তোমাদেরকে কি আর বলি, আমি তো না থাকতে পেরে একটু টেস্ট করেই নিলাম। উফ, যা স্বাদ হয়েছিল না, মানে টক ঝাল মিষ্টি সবকিছু মিলে পুরো একাকার অবস্থা। ভিডিওটা এখন এডিট করতে করতেও কিন্তু আমার জিভে জল চলে আসছে, মানে কিছুই করার নাই। তো গাইস, তোমরা পারলে বাড়িতে এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, সেই স্বাদ।